আমরা আজকে নিয়ে এসেছি কিছু চমৎকার ফলের গুণাগুণ। আপনি কি জানেন কোন ফল খেলে হজম শক্তি বাড়ে, কোন ফল খেলে সেক্স ক্ষমতা বাড়ে, কোন ফল খেলে গ্যাস একেবারে কমে যায়, কোন ফল খেলে মেয়েদের সাদা স্রাব কমে যায়, কোন ফল খেলে মুখ ফর্সা হয়, কোন ফল খেলে মুখে ব্রণ একেবারেই সেরে যায়, কোন ফল খেলে মাথার চুল লম্বা হয়, কোন ফল খেলে চুল পড়া একেবারে বন্ধ হয়, কোন ফল খেলে শুক্রাণুর গুণমান একেবারেই বেড়ে যায়। এই রকম 30টি প্রশ্নের সঠিক ও কার্যকরী উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি আজকের ভিডিওতে। তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই ফলগুলো প্রতিদিনের খাবারে রাখলে আপনি নিজেই নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। তাই চলুন দেরি না করে শুরু করা যাক।
প্রশ্ন নম্বর 1, কোন ফল হজম শক্তি বাড়ায়? উত্তরটি হবে আনারস হজম শক্তি বাড়ায়।
কোন ফল আমাদের সেক্স ক্ষমতা বাড়াতে প্রচুর পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে খেজুর প্রচুর পরিমাণে সেক্সুয়াল ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন নম্বর 3, কোন ফল আমাদের পেটের গ্যাস কমাতে সাহায্য করে? উত্তরটি হবে পেঁপে। পেঁপে আমাদের শরীরের গ্যাস কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। কোন ফল মেয়েদের সাদাস্রাব কমাতে সাহায্য করে? উত্তরটি হবে আমলকি ফল মেয়েদের সাদাস্রাব কমাতে দারুণ সাহায্য করে। কোন ফল মুখ ফর্সা করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে কমলা লেবু। কমলা লেবু মুখ ফর্সা করতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে, তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি। কোন ফল আমাদের মুখের ব্রণটাকে একেবারে সারিয়ে দেয়? উত্তরটি হবে টমেটো, তার কারণ এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। কোন ফল আমাদের মাথার চুলকে প্রচণ্ড পরিমাণে লম্বা করতে সাহায্য করে? উত্তরটি হবে আমলকি ফল আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে, তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি। কোন ফল আমাদের মাথার চুল পড়া একেবারে বন্ধ করতে সাহায্য করে? উত্তরটি হবে ড্রাগন ফ্রুট, তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট, আমাদের চুল পড়া একেবারে বন্ধ করতে সাহায্য করে। কোন ফল বীর্য গাঢ় করে দেয় এবং শুক্রাণুর সংখ্যা নতুন করে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়? উত্তরটি হবে আঙ্গুর, তার কারণ আঙ্গুর ধাতুরোগ সারাতে মারাত্মক কার্যকরী।
আমাদের শরীরের সব রকমের যন্ত্রণা কমাতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে চেরি ফল আমাদের শরীরের ব্যথা এবং যন্ত্রণা কমাতে সবচেয়ে বেশি সাহায্য করে। কোন ফল আমাদের শরীরের প্রচণ্ড পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তরটি হবে আমলকি। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আমাদের চোখ ভালো রাখতে ও দৃষ্টিশক্তি বাড়াতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে গাজর। গাজর আমাদের চোখের জন্য মারাত্মক উপকারী এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। আমাদের শরীর ঠান্ডা রাখতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে তরমুজ সবচেয়ে বেশি কার্যকরী, আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। কোন ফল আমাদের শরীরের ওজন কমায়, অর্থাৎ আমাদের শরীরের ওজনকে কমিয়ে দিতে সাহায্য করে? উত্তরটি হবে আপেল। তার কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তাই আমাদের ওজন কমাতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। মেয়েদের সেক্সুয়াল ক্ষমতা বাড়াতে কোন ফল সবচেয়ে বেশি কার্যকরী? উত্তরটি হবে বেদানা, অর্থাৎ আমরা প্রায় ডালিম বলে থাকি। প্রচণ্ড পরিমাণে মেয়েদের সেক্সুয়াল ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই ডালিম। আমাদের মুখের দাগ দূর করতে কোন ফল আমাদের শরীরে সবচেয়ে কার্যকরী এবং মুখের দাগ দূর করে? উত্তরটি হবে স্ট্রবেরি। স্ট্রবেরি আমাদের মুখের দাগ তুলতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। কোন ফল আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়? উত্তরটি হবে পাতিলেবু ও কমলা লেবু। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, তাই আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। কোন ফল আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে, অর্থাৎ আমাদের শরীরে যে রক্ত রয়েছে তা ফিল্টার করতে সাহায্য করে? উত্তরটি হবে আঙ্গুর। আঙ্গুর আমাদের শরীরে রক্ত ফিল্টার বা পরিষ্কার করতে প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করে। কোন ফল আমাদের শরীরের মাথা ঘোরাকে একেবারের মতো কমিয়ে দিতে সাহায্য করে? উত্তরটি হবে কিশমিশ বা কলা প্রচণ্ড পরিমাণে আমাদের মাথা ঘোরা কমাতে সাহায্য করে। কোন ফল আমাদের শরীরের ঘুম বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে? উত্তরটি হবে চেরি ফল আমাদের শরীরের ঘুম বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করে। কোন ফল শরীরের শক্তি এবং ক্ষমতা প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে? উত্তরটি হবে খেজুর ও কলা প্রচণ্ড পরিমাণে আমাদের শরীরের শক্তি এবং ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you সকলকে।